আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে এখানে অপারেটর, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং মেকানিক্যালে টোটালি কিন্তু তিরিশ জনের মতো একটি বড় সার্কুলার দিয়েছে এবং এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখানে বলছে সরাসরি সাক্ষাৎকার নেবে, তারা কোনো রকম রিটেন ভাইভা এই জাতীয় কিছু নেবে না, সরাসরি আপনাকে সাক্ষাৎকার নিয়ে তারা নিয়োগ দেবে, কোনো রকম রিটেন পরীক্ষা এখানে হবে না। অপারেটর নেবে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং মেকানিক্যালে টোটালি কিন্তু তিরিশ জন নেবে এবং শুধুমাত্র ভোকেশনাল থেকে এইচএসসি পাস কিন্তু হতে হবে আপনার। মাসিক বেতন পাবেন এখানে সর্বসাকুল্যে দশ হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা, বিশেষ করে উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি এগুলো কিন্তু পাবেন। কর্মস্থল হবে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান। ডিপ্লোমা ডিগ্রিধারীদের সাক্ষাৎকারে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই এবং আগ্রহী প্রার্থীগণকে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষকতা যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ আগামী দোসরা অক্টোবর দুই হাজার বাইশ রবিবার সকাল নয়টায় আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো এখানে উপস্থিত হওয়ার জন্য বলা গেল। তো এটা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারছেন এবং টোটালি কিন্তু তারা তিরিশ জন নেবে এখানে এবং এখানে ভালো সুযোগ সুবিধা পাবেন। দশ হাজার টাকার সাথে সাথে প্রভিডেন্ট ফান্ড, উৎসব বোনাস এবং গ্র্যাচুইটি কিন্তু এখানে পাবেন এবং ক্রমান্বয়ে কিন্তু তারা ইনক্রিমেন্ট দেবে স্যালারির উপরে। তো এই ছিল মূলত আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের সার্কুলারটি। সার্কুলারটি ভালো লাগলে লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।